গতকাল যেখানে আপনি আক্রান্ত হয়েছেন সেই সমস্ত জায়গাতে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের আস্তানা তৈরি করেছে এই শাসক দল তৃণমূল কংগ্রেস। এই দেশ আমার কাছে নাপাক নয়, এই দেশ আমার কাছে পবিত্র। এই দেশে তমশ্রীর যতটা অধিকার, কাশেম আলীরও ততটা অধিকার। I repeat, আমি বলছি, কোনো ভারতীয় মুসলমানের এসআইআর হলে কোনো সমস্যা হবে না, কোনো ভারতীয় মুসলমানের একটা নামও বাদ যাবে না।
নমস্কার, রাষ্ট্র টিভি বাংলা আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কাসিমদা। কাসিমদা, রাষ্ট্র টিভি।
নমস্কার।
দাদা, প্রথমেই আপনাকে যে প্রশ্ন করবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলছেন তিনি রামদেব বাবার দুধ খেয়ে বড় হয়েছেন, কি বলবেন?
আসলে মমতা ব্যানার্জি শ্রী ভগবান রামচন্দ্রকে মানে টার্গেট করে, লক্ষ্য করে তিনি বলেছেন। আসলে মমতা ব্যানার্জি হিন্দু ব্রাহ্মণ পরিবারের একজন মেয়ে, রামকে নিয়ে ওনার এত আপত্তি কেন তা আজও আমরা উপলব্ধি করতে পারলাম না। আমি একজন ভারতীয় মুসলমান, আমার ইসলাম বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল যেমন, তার থেকে অধিক শ্রদ্ধাশীল হও অন্যের ধর্মের প্রতি। রাম মর্যাদা পুরুষোত্তম, রাম বীরত্বের প্রতীক, রাম সৌন্দর্যের প্রতীক। রাম হিন্দু নয়, রাম মুসলমানের নয়, রাম সকলের। রামকে আপনারা বা আমরা ভগবান রূপে পূজিত করি বা পুজো করি, শ্রদ্ধা করি। এই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা মমতা ব্যানার্জির মধ্যে নেই। তিনি হিন্দু কৃষ্টি কালচার সংস্কৃতিকে বারবার অপমান করেন। কেন করেন? আসলে মমতা ব্যানার্জি বুঝেছেন যে তোষণ তুষ্টিকরণ করে কোনো একটি সম্প্রদায়কে খুশি করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার যে লক্ষ্য, সেটা মমতা ব্যানার্জি টার্গেট বুঝে করেন। এটা ধ্রুব সত্য কথা।
26-এর ইলেকশনের আগেই কিন্তু এসআইআর শুরু হয়েছে, আর বিভিন্ন জায়গায় আমরা কিন্তু দেখছি, বিশেষ করে নিউ টাউন সংলগ্ন বিভিন্ন যে বস্তি এলাকাগুলো রয়েছে সেখানে আমরা দেখছি একাধিক মানুষ বাড়ি ছেড়ে পালাচ্ছেন, কি বলবেন?
মমতা ব্যানার্জি এসআইআর হবার আগে তিনি পাবলিককে বলেছিলেন, বাংলার মানুষকে বলেছিলেন যে আমি বেঁচে থাকতে, আমার শরীরে রক্ত থাকতে আমি অন্তপক্ষে এসআইআর পশ্চিমবাংলায় হতে দেব না। কিন্তু দেখলাম, আমরা গত পরশুদিন দেখলাম বিএলওদের কাছ থেকে ফর্ম নিয়ে মমতা ব্যানার্জি ফর্ম গ্রহণ করলেন এবং তিনি যখন এটা জানাজানি হবার পরে শাক দিয়ে মাছ ঢাকার মতো তিনি বলছেন যে পশ্চিমবাংলার সকলেই ফর্ম ফিল আপ করবে তবেই আমি ফর্ম ফিল আপ করবো। আসলে দেখুন, এসআইআর তো মমতা ব্যানার্জি যে ভয়ের পরিবেশ তৈরি করেছে পশ্চিমবাংলার মাটিতে, যে এসআইআর হলে নাকি এনআরসি হবে, নাগরিকত্ব হারাবে, এটা নয়। এটা দেখুন, বিহারে হয়েছে, বিহারের মানুষ এসআইআরকে গ্রহণ করেছে সুস্থভাবে, অবাধভাবে সেখানে ইয়ে হয়েছে। দেখুন, আমি রাষ্ট্রবাদী ভারতীয় মুসলমান, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা যারা ভারতীয় মুসলমান, যারা এই দেশকে নাপাক বলেনি, আমরা যখন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে জিন্না দেশ ভাগ করেছিল, আমরা জিন্নার ডাকে পাকিস্তানে যাইনি। আমরা বলেছিলাম এই দেশ আমাদের কাছে দারুল হিকমা, এই দেশ আমাদের কাছে পবিত্র মাটি, দেশ আমাদের কাছে পবিত্র বন্ধন। এই মাটিতে আমার মৃত্যুর পরে জানাজা হবে, আমি এই মাটিতে কবরে শায়িত হব। লক্ষ লক্ষ বছর ধরে এই ভারতের মাতৃভূমিতে, মায়ের ভূমিতে, এই মাটিতেই আমার কবর হবে। মৃত্যুর পরেও আমার এই মাটিতে আমি শায়িত। অতএব দেশ আমার কাছে নাপাক নয়, এই দেশ আমার কাছে পবিত্র। আর এই দেশকে ভালোবেসে আমরা যারা ভারতীয় মুসলমান, এই দেশে জিন্নার ডাকে আমরা সাড়া দিয়ে পাকিস্তানে যাইনি। এই দেশে তমশ্রীর যতটা অধিকার, কাশেম আলীরও ততটা অধিকার। I repeat, আমি বলছি, কোনো ভারতীয় মুসলমানের এসআইআর হলে কোনো সমস্যা হবে না, কোনো ভারতীয় মুসলমানের একটা নামও বাদ যাবে না।
ভয়ই তো পাচ্ছেন, এই ভয়ই তো পাচ্ছেন একাধিক মানুষ।
মমতা ব্যানার্জির উস্কানি, মমতা ব্যানার্জির চমকানো ধমকানো, কোনো ভারতীয় মুসলমান কান দিচ্ছেন না। এটা মমতা ব্যানার্জির গাত্রদাহ হচ্ছে। এই নিউটাউন বলুন, ঘুনি বলুন, গতকাল যেখানে আপনি আক্রান্ত হয়েছেন সেই সমস্ত জায়গাতে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের আস্তানা তৈরি করেছে এই শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং তাদের I card থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, সমস্ত সব কিছু তাদের তৈরি করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। তারা ভোট দিয়েছে এই তৃণমূল কংগ্রেসকে, এবং এই সমস্ত এলাকায় একের পর এক বস্তিগুলো শূন্য হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। দেখুন, রোহিঙ্গা মুসলমানের কৃষ্টি কালচার সংস্কৃতি, আমরা যারা ভারতীয় মুসলমান তাদের সাথে কোনো জায়গায় মিল খুঁজে পাবেন না। আসমান আর জমিন পার্থক্য।
ধর্মের রাজনীতি কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস করছে? ধর্মের রাজনীতি কি করছে না বিজেপি?
ধর্মের রাজনীতি মমতা ব্যানার্জি করছে। আসলে মমতা ব্যানার্জিকে আগে আপনাকে জানতে হবে।
হিন্দু হিন্দু ভাই ভাই, শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই।
না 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 না, আমিও তো বলছি মুসলিম মুসলিম ভাই ভাই, পশ্চিমবাংলায় সাচার কমিটির রিপোর্ট কেন বাস্তবায়ন হয় নাই? মুসলিম মুসলিম ভাই ভাই, 10,000 মাদ্রাসা কোথায় গেল? মমতা ব্যানার্জি জবাব চাই। আমিও তো বলছি মুসলিম মুসলিম ভাই ভাই, সংখ্যালঘু মুসলমানদের ওবিসির নামে বিভ্রান্তি করে মুসলমানদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হলো কেন? মুসলিম মুসলিম ভাই ভাই, বকটুইতে 11 জন মুসলমানকে জীবন্ত পুড়িয়ে মেরে দেয়। মুসলিম মুসলিম ভাই ভাই। কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলে 9 বছরের ছোট্ট শিশু তামান্না খাতুন তৃণমূল কংগ্রেস হারমাদ বাহিনীর সকেট বোমায় উড়ে যায়। মুসলিম মুসলিম ভাই ভাই। ভাঙড়ে মরবে কে? মুসলমান মারবে কে? মুসলমান রক্তাক্ত করবে কে? মুসলমান ভোটে রিগিং করবে কে? মুসলমান। মুসলমান ছাড়া তৃণমূল কংগ্রেসের লড়াই করার মতো কোনো শক্তি নেই। কোনো অমুসলমানকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করতে আপনি পাবেন না, এটা আমি কাশেম আলী দায়িত্ব নিয়ে বলছি।